সবাই কেমন আছেন? ভালো আছেন? আজকে আমার ছোট শালি আছে, ছোট শালিকারে নিয়ে আসলাম। এখন যাই আপনাদেরকে আমরা গডী গরম খাওয়ানো দেখাবো, কিভাবে গডী গরম খেতে হয়, কিভাবে গডী গরম বানায়। ঠিক আছে, শালিকা আমার হাসতেছে। তা আমি আপনাদের সম্পূর্ণ ভিডিওতে আমি দেখাবো ইনশাল্লাহ, সবাই আমার সাথেই থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আমরা এখনই যাবো, এসে গেছি প্রায়, যেহেতু অনেক সময় লাগে নদীর মাঝখানে, আর আপনারা তো সম্ভবত 2 কিলোমিটারের বেশি হবে, হেঁটে হেঁটে যাচ্ছি। শালি আর হাঁটতে পারতেছিল না, দেখি হাঁটতেছি। বেকুটিয়া সেতুতে আছি বর্তমানে, আপনার বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব সেতুতে। গডী গরম খাওয়াবো, আর বিকালের মনোরম পরিবেশটা কিভাবে আমরা উদযাপন করবো সেটা ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। আপনার গডী গরম, এই সেই গডী গরম, আরে এইটাই তো খাইতে হবে বর্তমানে। ঠিক আছে, এইটা দিলেই তো সবকিছু। কি অবস্থা, ভালো আছেন আপনি ভাই? গডী গরম না? আচ্ছা আচ্ছা, আমার এই শালিক ঘরে তুমি পেশ যাও, তুমি পেশ যাও। খাবা খাবা না গডী গরম খাবা না? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আমার কাজ করে নাই। কয়টা এই খাবা? দেন আর গডী গরম দেন। ঠিক আছে, আমরা 20 টাকা দিয়ে দেন, মোট এতেই হবে।
ওকে।
ঠিক আছে, প্রসেসিংটা দেখেন, বানানোর প্রসেসিংটা দেখেন। এটা হচ্ছে যে বিট লবণ সম্ভবত, আর এইটা হচ্ছে যে আগুন দেখেন, এই দেখেন, এটা নিচে থাকা চানাচুর, এটা থাকে গরম, হচ্ছে টমেটো, এটা বুট।
20 টাকার বানিয়ে দিয়ে এই
দেন আমি রিভিউ দিয়ে দেবো, মানে সমস্যা নাই। এই দেখেন, এই ভাই বানাইতে আছে, আপনারা আসলে আসতে পারেন। এটা হচ্ছে যে আপনার বেকুটিয়া সেতু আছে, বেকুটিয়া সেতুর মাঝখানে, এখানে প্রতিদিন বিকালে বাইরেই পাওয়া যাবে। এখানে খুব আপনার খাবারটা খুব টেস্টি এবং হেলদি মোটামুটি। আসেন আপনারা, এসে সবাই মোটামুটি খেতে পারেন, খেয়ে টেস্ট করে দেখে যেতে পারেন, সমস্যা নেই। হ্যাঁ, অনেক সুন্দর ধোঁয়া উঠতেছে। ঠিক আছে, লোকেশন হচ্ছে আপনার, আমি ডিসক্রিপশনে লোকেশন দিয়ে দেবো, আর অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকবে ইনশাআল্লাহ। ভাইয়ের আপনারা আসবেন, এসে এখানে এসে গডী গরম খেয়ে যাবেন। ঠিক আছে গাইস, এটা আমার শালি। দেখে আবার দিক তাকাতে দিক। হ্যালো, এই তো।